একটি ঘটনা আলোচনায় রয়েছে বর্তমান কুয়েতে প্রবাসীদের মাঝে, যার কারণ একজন প্রবাসী নারী অভিযোগ করেছিলেন তিনজন প্রবাসীদের বিরুদ্ধে। সেই অভিযোগের প্রেক্ষিতে কুয়েতের সিদ্ধান্ত নারী সহ বাকি প্রবাসীদেরকেও বহিষ্কার করা হয়েছে। বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সবাইকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ঘটনাটি জানুন, কারণ একই ধরনের বহু ঘটনা কুয়েতে ঘটছে। শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, যাতে করে অন্য প্রবাসী ভাই বোন এই ইনফরমেশনটি থেকে লাভবান হতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই রাতের গুরুত্বপূর্ণ একটি আপডেটে, সেপ্টেম্বর মাসের এগারো তারিখ। ব্ল্যাকমেইল ও হুমকির দায়ে তিন প্রবাসীকে কুয়েত থেকে নির্বাসন। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ দেওয়া তথ্য অনুযায়ী ঘটনাটি ঘটেছে সালমিয়া এলাকায়। কুয়েত প্রবাসী একজন নারী সালমিয়া থানায় এসে অভিযোগ করেছেন তিন ব্যক্তি তাকে ব্ল্যাকমেইল করছে এবং হুমকি দিচ্ছেন। সন্দেহভাজন দুইজন আরব জাতীয়তার প্রবাসী এবং একজন এশিয়ান জাতীয়তার প্রবাসী স্থানীয় একটি জামিয়ায় কর্মরত ছিলেন বলে জানা যায়। মহিলাটি বলছিলেন তিন পুরুষের সাথে পরিচিত হয়েছিলেন তিনি, যারা তখন অনুপযুক্ত আচরণে লিপ্ত হয়েছিল এবং চাঁদাবাজি শুরু করেছিল, যেটি নারীর বক্তব্য অনুযায়ী। এই প্রেক্ষিতে একটি অভিযোগ দায়ের করা হয়েছে এবং অভিযোগের পুঙ্খানুপুঙ্খানু তদন্ত করেছিল নিরাপত্তা কর্মীরা। এই তদন্তের ফলাফল মহিলার অভিযোগের সাথে মিল পাওয়া যায়। কর্তৃপক্ষ দ্রুত তিনজন প্রবাসীকে আইনের আওতায় নিয়ে আসেন। তদন্তর আরও বিস্তারিত নিয়ে গবেষণা চলতে থাকে। এটি নিশ্চিত করা হয়েছে যে সন্দেহভাজনরা প্রকৃতপক্ষে মহিলাটিকে ব্ল্যাকমেইল এবং হুমকি দিচ্ছিল দীর্ঘদিন থেকে। মহিলার অভিযোগ সঠিক ছিল। তাদের অনুপযুক্ত আচরণ আরও উদ্বেগ উপস্থাপন করে, যা অবিলম্বে আইনি পদক্ষেপের দিকে পরিচালিত করেছিল, যা সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই তিন প্রবাসী এবং যিনি অভিযোগ করেছিলেন তাকেও কুয়েত থেকে বহিষ্কারের কেন সিদ্ধান্ত নেয় তাও ব্যাখ্যা করা হয়েছে। জননিরাপত্তা বিষয়ক অভ্যন্তরীণ মন্ত্রণালয়ের সহকারী under secretary major general Hamad Al Munifi প্রাথমিকভাবে অভিযোগ দায়েরকারী মহিলা সহ মামলায় জড়িত সকল ব্যক্তিকে কুয়েত থেকে বহিষ্কারের আদেশ দিয়েছেন। সামাজিক শৃঙ্খলা বজায় রাখতে এবং কুয়েতে এই ধরনের আচরণ যেন দ্বিতীয়বার না ঘটে, এই নিশ্চয়তা নিশ্চিত করার জন্যই এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে বলে ব্যাখ্যা করা হয়েছে। এখানে অসদাচরণের পরিণতি ভোগ করতে হবে সবাইকে, তা এক্সাম্পল হিসেবে সবার জন্য একটি বার্তা দিয়েছে। কুয়েতে থেকে অনুপযুক্ত আচরণের কারণে যে কাউকেই একই পরিস্থিতির মুখোমুখি হতে হবে, বিশেষ করে যখন হুমকি এবং ব্ল্যাকমেইলের মতো ঘটনা ঘটে। এই ব্যক্তিদের নির্বাসন এবং এই ধরনের কর্মের প্রতি দেশের জিরো টলারেন্স নীতির একটি স্পষ্ট বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছে। এখানে মূল ঘটনাটি হচ্ছে, ঘটনার সাথে এই নারীও জড়িত ছিল, কারণ এই নারী প্রবাসীদের সাথে সম্পর্ক করার পরে তার সাথে যে সকল ঘটনাগুলো ঘটেছিল, এই ঘটনাগুলো একটা সময়ের পর হুমকি বা ব্ল্যাকমেইলের পর্যায়ে চলে আসে। আর এই পরিস্থিতিতে এই নারী থানায় এসে অভিযোগ করে। ঘটনার সত্যতা মিলে যাওয়ার কারণেই মূলত সবাইকে কুয়েত থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছে। আমাদের সকল প্রবাসী ভাই বোনকে একটি বার্তা দিতে চাই, আর তা হচ্ছে কুয়েতে থেকে অনৈতিক সকল কার্যক্রম, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড একসাথে রুম শেয়ার করা সহ আরও নানা ঘটনা থেকে নিজেকে নিরাপদ রাখুন, প্রবাস জীবন সুরক্ষিত রাখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন।